বলে দেখেন কি পরিমাণ টমেটো ধরছে, দেখেন আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এখনই টমেটোর সিজন ভাই, 10 টাকা 15 টাকা কেজি মাত্র। আমরা কখন টমেটো খাই? আমরা মানুষ আসলে কতটা মানে আহাম্মক, যখন 100 টাকা কেজি 70-80 টাকা কেজি থাকবে, বিদেশ থেকে আসবে, হয় আপনার চীন থেকে আসবে অথবা আপনার ইন্ডিয়া থেকে আসবে, ঠিক তখন আমরা এই টমেটোটা কিনে খাই। কিন্তু এখন তো খুবই সস্তা, এখন মাত্র 10 টাকা 15 টাকা কেজি। তো আমি বলবো যে এই সময় যতটা বেশি পারেন আপনার টমেটো খাবেন। কারণ কি, টমেটো কেন খাবেন? এই টমেটোটা অনেক বেশি ভিটামিন এ সমৃদ্ধ, ভিটামিন সি সমৃদ্ধ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আমি বলবো যাদের খাওয়ার মুখের রুচি চলে গেছে, ভিটামিন সি এর ঘাটতি দেখা দিছে, ভিটামিন এ এর ঘাটতি দেখা দিছে, ঠিক তারা এই টমেটোটা খাবেন। আমার কাছে মনে হয় যে এটা একটা খুব ভালো মানের সবজি। এই সময়ে যদি সবজি টমেটো না খান, আপনার যখন 80 টাকা 90 টাকা কেজি ওই কোলেস্ট্রলটা নিয়ে আসবে, তখন খেয়ে লাভ আছে? টমেটো খান বেশি করে, কৃষক বাঁচান। কৃষক এত কষ্ট করে টমেটো তৈরি করছে, হ্যাঁ, সেক্ষেত্রে একটা টমেটো আপনি যদি খান তাহলে তো তার বিক্রি হবে। সো ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।